আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকের নিউজটা পেয়ে আপনারা হয়তোবা খুশিতে আত্মহারা হয়ে যাবেন। আপনারা অনেকে জানেন Mr Arduino IPS manufacture করে এবং খুবই কোয়ালিটিফুল আইপিএস ম্যানুফ্যাকচার করে। Mr Arduino চ্যালেঞ্জ করে বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানিকে যে তাদের সাথে আমাদের আইপিএসগুলো কম্পেয়ার করার জন্য। আমরা কোয়ালিটিতে এতটাই গুরুত্ব দিই। আপনারা এটাও জেনে থাকবেন আমি রোবোটিক্স নিয়ে কাজ করি, ইলেকট্রনিক্স নিয়ে কাজ করি, ইলেকট্রিক্যাল সিস্টেম নিয়ে কাজ করি, ভিএফডি, স্কাডা, এইচএমআই এগুলো সিস্টেম নিয়ে আমি কাজ করি। তো এগুলা কাজ করার পাশাপাশি আমি আপনাদেরকে কাজ শেখাই। তো শেখানোর সময় আমি এমনভাবে আপনাদেরকে গাইড করি যেন আপনি বুঝতে পারেন। আমি আপনাদেরকে এটা চ্যালেঞ্জ করতে পারবো, এমন কোনো কোম্পানি নাই যারা ম্যানুফ্যাকচারের পাশাপাশি ভালোভাবে কোনো কিছু তৈরি করা শেখায়। এখন আপনারা অনেকে চান যে আইপিএস ম্যানুফ্যাকচার করা শিখতে, তাহলে আইপিএস ম্যানুফ্যাকচার করা শেখার জন্য প্রথমে আপনাকে ইলেকট্রনিক্সের বেস তৈরি করতে হবে। সেটা আপনি আমাদের প্লেলিস্টে পেয়ে যাবেন, ইলেকট্রনিক্সের বেস কীভাবে তৈরি করবেন প্লেলিস্ট আকারে ভিডিওগুলো দেওয়া আছে। তারপরও আমাদের আরও রোবোটিক্সের ভিডিও দেওয়া আছে যেন আপনি প্রোগ্রাম নিয়ে কাজ করতে পারেন। এখনকার আইপিএসগুলো কিন্তু সবগুলো প্রোগ্রাম দিয়ে কন্ট্রোল হয়, সেই জন্য সেই কোয়ালিটিফুল ভিডিওগুলোও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সংযোজন হচ্ছে। অর্থাৎ প্রোগ্রাম নিয়ে যে কোনো একটা প্রোগ্রামিং যখন আপনি বুঝবেন বা রোবোটিক্স বুঝবেন, তখন আপনি প্রোগ্রামের সাথে রিলেটেড করে যে কোনো জিনিস আপনি ম্যানুফ্যাকচার করতে পারবেন। তো যাই হোক, আজকে নিউজটা দিয়েই দিই। সেটা হচ্ছে দেখেন, আমাদের আইপিএস আটশো ভিএর দাম হচ্ছে, আগে ছিল তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার ভিএর দাম ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা, বারোশো ভিএ মেশিনের দাম ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, যেটার দাম আমরা দুই হাজার টাকা কমাচ্ছি। আপনারা জানেন শীতের দিনে কিছু জিনিসের দাম কমে, অর্থাৎ আপনার তামার দাম, তারপরে ট্রান্সফরমার তৈরি করার কস্ট, বিভিন্ন আইটেমের দাম কমে, কারণ আইপিএস কিন্তু শীতের দিকে মানুষ খুব কম নেয়, সেক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানি তাদের জিনিসপাতি কমিয়ে দেয়। তো আমরাও কিন্তু ওই তামাগুলা কিনে ট্রান্সফরমার বানাই, তারপরে কোরগুলা কিনে আনি, কম্পোনেন্টগুলো কিনে আনি, পিসিবিগুলো তৈরি করি, তারপরে আপনার দেখা যাচ্ছে কেসিং তৈরি করে নিই। তো এই যে সবগুলো যে মানে একসাথে সংযুক্ত করে যে আমরা একটা প্রোডাকশান করি, তখন আমরা দেখি যে শীতের দিনে আমাদের প্রোডাকশান কস্টটা কম। তো সেজন্য আজকে আমরা সবথেকে বড় ডিসকাউন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আটশো ভি মেশিনের দাম ছিল তেরো হাজার পাঁচশো টাকা, সেটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা বর্তমান মূল্য, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট। এক হাজার ভি মেশিনের দাম ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা, সেটার দাম এখন বারো হাজার পাঁচশো টাকা। বারোশো ভি মেশিনের দাম ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, সেটার দাম এখন চোদ্দো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এই অফারটা সীমিত সময়ের জন্য আপনারা লুফে নেওয়ার চেষ্টা করেন। আমরা কিন্তু হিউজ পরিমাণে আইপিএস দিয়েছি, দেখেন গোটা বাংলাদেশে আমরা এত পরিমাণে আইপিএস দিয়েছি যেটা হয়তোবা আমরা কল্পনাও করতে পারিনি, এবং আমাদের এ পর্যন্ত একটা আইপিএসও কোনো ইস্যু হয়নি আমাদের ফল্টের কারণে।
একটা ফল্ট হয়েছিল কোনটা, সেটা হচ্ছে আমাদের বারো ভোল্টের মেশিনে একটা কাস্টমার চব্বিশ ভোল্ট কানেক্ট করেছে, তো সেক্ষেত্রে তো ইস্যু হবেই, অবশ্যই আপনার বোর্ডে পুড়ে যাবে। তো সেই একটা ইস্যু হয়েছিল, আর কোনো ইস্যু আমাদের হয়নি। আর কেউ যদি ভালো গ্রেডের ব্যাটারি ব্যবহার করে সেক্ষেত্রে আপনি কখনোই কোনো ইস্যু আপনি ধরতে পারবেন না। আমাদের ডিসপ্লেতে সব কিছু দেখাবে আপনার কত ওয়াট লোড আছে, তারপরে দেখা যাচ্ছে যে কোন স্টেজে চার্জ করছে, ব্যাটারি লাইফ সাইকেল বাড়ানোর জন্য যা করা দরকার আমরা সব কিছু করেছি। আমাদের আইপিএসগুলো এতটাই কোয়ালিটিফুল, আমি বলছি আপনারা বাংলাদেশে যে কোনো কোম্পানির সাথে তুলনা করবেন। একটা এক হাজার ভিএ মেশিনের ওয়েট আমাদের চোদ্দো কেজি, একটা বারোশো ভিএ মেশিনের ওয়েট আমাদের দেখা যাচ্ছে ষোলো কেজি। এত ওয়েট কেন? আমরা কি ইট ভরে রেখেছি? না, আপনাদেরকে আমি খুলেই দেখিয়েছি। যারা আমাদের ইন হাউসে আসে কিনতে তাদেরকে আমি খুলেও দেখাই যে আমরা কি কি ব্যবহার করেছি, আপনি সম্পূর্ণ দেখে নেন। কারণ আমি যেহেতু এই লাইনে আসি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, অবশ্যই আপনাদেরকে বিষয়গুলো জেনে নিতে হবে। এখন আটশো ভিএ স্টিকার মারা আছে মানে যে আটশো ভিএ এরকম কিন্তু কথা না। আটশো ভিএ মানে কি? আটশো ভিএ মানে হচ্ছে আপনাকে জিরো পয়েন্ট এইট দিয়ে গুণ করে যে ওয়াটটা পাবেন সেই ওয়াটটা আপনি অ্যাকুরেট পাচ্ছেন কিনা। তারপর আপনি চার মিনিট পাঁচ মিনিট দেখলেন, দশ মিনিট দেখলেন, তারপরে আপনি নিয়ে চলে গেলেন, এমনটা না। আপনাকে লং সময় ওই ওয়াটটা দিতে দিতে হবে এবং ট্রান্সফরমারটা এক্সেস হিট হওয়া যাবে না। এখন আমি যদি আপনাকে বলি চারশো ওয়াট আমি লোড চালিয়ে দেখিয়ে দিলাম, আইপিএস আপনার কাছে দিয়ে দিলাম, এটাই হয়ে গেল, এরকম কিছু না। আপনাকে এই চারশো ওয়াট লং টাইম আউটপুট দেওয়ার ক্ষমতা থাকতে হবে যদি চারশো ওয়াটের মেশিন হয়, ভিএ বলছি না। আচ্ছা, এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য নিয়ে নেন, কারণ আমাদের প্রোডাকশন কস্ট যতদিন আমাদের কম থাকবে আমরা এই অফারটা রাখার চেষ্টা করব। আমি আবারও বলে দিই, আমরা এত পরিমাণে মেশিন আমরা গোটা বাংলাদেশ দিয়েছি সেটা হয়তোবা আপনাদের ধারণার বাইরে। এই পাতাগুলো যেগুলো দেখছেন সবগুলো কোথায় কোথায় মেশিনগুলো গেছে আমাদের Mr Arduino থেকে সব নোট করা আছে। আমাদের মেশিন কোয়ালিটিফুল, আমাদের শুধুমাত্র আইপিএস ম্যানুফ্যাকচার হয় এমনটা কিন্তু না, আমাদের প্রায় বারোশো আইটেম আছে গোটা বাংলাদেশ হোম ডেলিভারি হয়। ইলেকট্রনিক্স আইটেম, রোবোটিক্স আইটেম, ড্রোনের আইটেম, তারপরে আরও বিভিন্ন ধরনের যে প্রয়োজনীয় যে আইটেমগুলো আছে এগুলো সেক্টরে কাজ করার জন্য সবগুলো ডেলিভারি হয়। তারপরে আমি নওয়াজ শরীফ আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে গাইড করি। আমাদের প্রত্যেকটা এডুকেশনের ভিডিও ফ্রি। আর আমাদের আরও কিছু ইনস্ট্রুমেন্টের প্রয়োজন, অনেক দামি দামি, হয়তো বা চার লক্ষ পাঁচ লক্ষ, কিছু মেশিনের দাম আছে দশ লক্ষ টাকা। এগুলো আমাদের সংযোজন করার দরকার আছে, কারণ আমাদের আপনাদেরকে সিগন্যাল নিয়ে কাজ করা দেখাতে হবে, সিগন্যালকে মডিফাই করা, সিগন্যাল নিয়ে কাজ করা, সিগন্যালকে ডেভেলপ করা, তারপর ওয়েভ বোঝা, আরও অনেক ফ্রিকোয়েন্সি বোঝা, অনেক কিছু আছে যেগুলো এক কথায় শেষ করা সম্ভব না। আমাকে এগুলা অ্যানালাইসিস করার জন্য কিছু মেশিন দরকার, সেজন্য অবশ্যই আপনাদের সাপোর্টটা আমার দরকার। আপনি যদি সাপোর্ট করেন, আপনি যদি পাশে থাকেন, আপনি অন্য জায়গা থেকে আইপিএস নিচ্ছেন, আমাদের কাছ থেকে নিয়ে দেখেন, আমাদের চ্যানেলটা ঘুরে দেখেন, আমাদের রিভিউগুলো দেখেন, আমাদের কাস্টমার কতটা স্যাটিসফাইড। আপনি আমাদের অফিসে আসেন, এসে আমাদের কাস্টমারের যে ডাটাগুলো আছে আপনি প্রত্যেকটা কাস্টমারকে আপনি কল দেন, কল দিয়ে বলেন যে আমাদের আইপিএসগুলো কেমন কোয়ালিটিফুল। আমি যদি আপনাদেরকে স্ক্রিনে নাম্বারগুলো দিয়ে দিই, এত মানুষ যদি কল করে কাস্টমার মন খারাপ করবে। কিন্তু এই যে কিছু কাস্টমার যদি এসে কল দেয়, তাদের নাম্বারে যারা নিয়েছে তারা খুব বেশি বিরক্ত হবে না, কারণ ইউটিউব একটা পাবলিক। আপনি যখন ইনহাউসে আসবেন নাম্বারগুলো দেখে ইন্ডিভিজুয়ালি কিছুজন কল করবেন, তখন আপনারা নিজেরাই স্যাটিসফাইড হয়ে যাবেন। তারপরেও রিভিউ নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আমরা কোয়ালিটিকে হান্ড্রেড পার্সেন্ট দিই, হান্ড্রেড পার্সেন্ট যা বলবো তাই পাবেন আপনি। দুই বছর ওয়ারেন্টি মানে দুই বছর ওয়ারেন্টি, সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের। একটা আইপিএস ডেলিভারি করতে গিয়ে যদি ভেঙে যায়, দায় দায়িত্ব আমাদের, আপনাকে এক টাকাও আপনাকে ব্যয় করতে হবে না, আপনাদেরকে আমরা চেঞ্জ করে দেবো যদি আমাদের ডেলিভারি ফল্টের কারণে কোনো প্রকার মানে আপনার ক্ষতি হয়। আবার যদি কোনো আইপিএসের আপনার সমস্যা হয়, জাস্ট ডেলিভারি চার্জটা আপনি বহন করেন, দুই বছরের মধ্যে আপনি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন। যদি রিপ্লেসমেন্ট করার দরকার হয় রিপ্লেসমেন্ট পাবেন। আবার যদি এরকম দরকার হয় যে না, কোনো একটা দেখা যাচ্ছে ফিউজ চেঞ্জ করে দিলাম হয়ে গেল, কোনো একটা আইসি চেঞ্জ করে দিলাম হয়ে গেল, সেটা চেঞ্জ করে দেওয়া যাবে। তা আমাদের কথা হচ্ছে আপনি বিশ্বস্ততার জায়গা থেকে নেন, অবশ্যই আপনি ঠকবেন না। আর এই অফারটা সীমিত সময়ের জন্য অবশ্যই নিয়ে নিন, কারণ আটশো ভিএ মেশিন আমাদের কোনো দিন এগারো হাজার পাঁচশো টাকা ছিল না, আমরা তেরো হাজার টাকাতে বিক্রি করেছি পুরা গরমের মধ্যে, এবং গরমের মাঝামাঝি পর্যায়ে আমরা তেরো হাজার পাঁচশো টাকা করে দিয়েছিলাম, কারণ আমাদের রেটটা প্রোডাকশান রেটটা বেড়ে গেছিলো। তারপরে এক হাজার ভিএ মেশিনের দাম ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা, বারোশো ভিএ মেশিনের দাম ছিল ষোলো হাজার পাঁচশো টাকা। এগুলো রেট দুই হাজার টাকা করে কমেছে, দুই হাজার টাকা হিউজ অ্যামাউন্ট। আপনি যদি এখন কিনে নিয়েও রেখে দেন, গরমের টাইমে ইউজ করেন, কোনো সমস্যা নাই। অনেকে মনে করেন যে আইপিএস লাগালে বিল বেশি উঠবে, একেবারে ফালতু ধারণা এগুলো। আপনি যতখানি সময় ব্যাকআপ ব্যবহার করবেন ততটুকু সময়ের আপনি বিল গুনবেন। তারপরে এখানে কিছু ইস্যু আছে, একটা মেশিনের কারণে হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকা এক্সট্রা বিল আসবে, এর বেশি আসবে না, শুধু মেশিনের কারণে। বাকি বিল যেটা আপনি দিবেন যতক্ষণ ব্যাকআপ থাকবে ঠিক ততক্ষণ। তো যাই হোক, আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। আপনাদেরকে অফারটা দিতে পেরে আমার খুবই ভালো লাগলো, আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করে দেওয়ার জন্য। আর এই যাবৎকাল পর্যন্ত যেহেতু আমাদের একটা মেশিনও ইস্যু হয়নি, আর আমরা যাদেরকে টিম নিয়ে কাজ করি তাদের অভিজ্ঞতা হচ্ছে চল্লিশ বছর। আমি যদি হুট করে প্রোডাকশানে একা একা নেমে যাই তাহলে আমার প্রোডাকশানটা ভালো হবে না। আপনাদেরকে মাথায় রাখতে হবে অভিজ্ঞতার দাম আছে। তো আমাদের টিমে যারা কাজ করে তাদের চল্লিশ বছরের অভিজ্ঞতা, তাহলে বুঝতে পারছেন যে আমরা কাদেরকে নিয়ে কাজ করি এবং আমাদের ইন্টেনশনটা কোথায়। আমরা কোয়ালিটিকা কোয়ালিটিকে আমরা এমনভাবে আমরা মানে গুরুত্ব দিই যেটা আর কেউ মানে গুরুত্ব দেয় না। আমরা আইপিএসটাকে ডেলিভারি করার জন্য ককশিট পর্যন্ত দিই, আমাদের নিজস্ব কার্টুন থাকে, আমাদের ওয়ারেন্টি পেপার থাকে, সব কিছু থাকে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আমি কথা বলছিলাম নওয়াজ শরীফ। যাদের প্রয়োজন অবশ্যই আইপিএসটা নিয়ে নিন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন, ফোন নাম্বারের মাধ্যমে অর্ডার করতে পারবেন, আবার আমাদের অ্যাপে গিয়েও অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল করে আপনি অর্ডার করতে পারবেন। পুরো বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে, তবে আইপিএস ডেলিভারি হয় আমাদের হাব পর্যন্ত, অর্থাৎ আপনার নিকটস্থ হাব থেকে আপনাকে কালেক্ট করে নিতে হবে। প্রত্যেকটা জেলাতে আছে, প্রত্যেকটা উপজেলাতে আছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যদি হোম ডেলিভারিতে পাঠাই আইপিএস, আমাদের অন্যান্য আইটেম সব হোম ডেলিভারিতে যায়, কিন্তু এগুলা দেখা যাচ্ছে যদি কেউ মোটরসাইকেলের মাধ্যমে নিয়ে যাওয়ার চেষ্টা করে, বারবার থয়, বারবার যদি উঠায় নামায়, আইপিএসের ক্ষতি হতে পারে। সেজন্য আমরা আইপিএস হাব পর্যন্ত ডেলিভারি করি, উপজেলা পর্যায় পর্যন্ত। যাদের প্রয়োজন এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।